ভাই, হ্যাঁ ভাই, যেহেতু আর অফিসিয়ালি আর দুই দিন আছে ইলেকশনে, তো আজকে বিসিবিতে সকালবেলা কেন আসছিলেন যদি এটা বলতেন।
জি
আর আপনার একটা এর আগে যখন লাস্ট আপনি প্রেস কনফারেন্স করছিলেন আমাদের সাথে, যে বলছিলেন যে আপনি আপনার রাজশাহীর যারা কাউন্সিলর আছে এদের খুঁজে পাচ্ছেন না, তাদের কাছে আপনি ভোট চাইবেন, আসলে ওই পরিস্থিতিটা কতটুকু অগ্রগতি এবং তাদের সাথে কথা হয়েছে?
না, তখন তো আপনাদের কাছে আমার প্রশ্ন ছিল যে সরকার এবং আপনারা আমাদেরকে এই বিষয়ে কতটুকু সহযোগিতা করতে পারেন। আমি কিন্তু আপনাদের কাছে সহযোগিতা চেয়েছি, কারণ আপনার প্রশাসনের কাছে যাইতে পারেন, আপনারা নির্বাচন কমিশনের কাছে যাইতে পারেন যে এরকম পরিস্থিতি, তাহলে এটা কিভাবে আমরা টেক ওভার করব। তো এখন যে জিনিসটা আমি দেখলাম সেটা হলো যে আমাকে আনফর্চুনেটলি গত তিন দিন ধরে একটা বিদেশি নাম্বার বিদেশি নাম্বার থেকে আমাকে আপনার রিং দেওয়া হচ্ছে যে আপনার এই জায়গাতে এই লোক, এই কাউন্সিলরগুলো আছে। হ্যাঁ, তো আমি আসলে জিনিসটা ওভাবে নিচ্ছি না, কারণ এখন বিভিন্নজন বিভিন্ন রকম ডিস্টার্ব করতে পারে। তারপরে আমি কিন্তু গতকালকে ঢাকা এসেছি এটার উদ্দেশ্যেই। আমাকে বললো ইউনিক রেজেন্সি বনানীতে এরা আছে আটটা রুম নিয়ে, আটটা এখন রুম হলো পাঁচটা কাউন্সিলর আর যে প্রার্থী এবং তাদের সাঙ্গপাঙ্গ যারা আছে। তো আমি কিন্তু কালকে ওখানে আমাকে বললো যে ছয়শো তিন নাম্বার রুমে আছে যে ক্যান্ডিডেট মোখলেসুর রহমান শামীম। তো আমি যাই না, আমি কাউকে একজনকে পাঠিয়েছিলাম, পাঠিয়ে বললাম যে তুমি শুধু জিজ্ঞেস করবো ছয়শো তিন নাম্বার রুমে মোখলেসুর রহমান শামীম সাহেব কি আছেন কি না। তো যাওয়া মাত্র ওখানে যে কাউন্টারে ছিলেন উনি বললো যে হ্যাঁ এখানে উনি উঠেছেন। তা আমি বললাম তোমার ওর সাথে দেখা করা দরকার, তুমি চলে আসো। এরপরে আমি ডিসির কাছে গেছিলাম, ডিসি মহোদয়, ওনার নাম হলো তারিক মাহমুদ, পুলিশের। তো উনি ওনাকে বললাম যে আমি তো এরকম একটা প্রবলেমে পড়েছি যে আমার কাউন্সিলর লুকায়িত করে রাখা হয়েছে যে কোনোভাবে কোনো প্রলোভনের দ্বারা, তা আমি তো তাদের সাথে মিট করতে পারছি না, কিন্তু আমি শুনলাম যে এই হোটেলে ওনারা আছে। তো এখন উনি বলল যে ওখানে যদি আমরা যাই, যে যদি তাদেরকে আমরা বলি যে তাদের, তারা যদি বলে যে আমরা স্বেচ্ছায় আছি, তাহলে তো আমরা কোনো অ্যাকশানে যেতে পারবো না, বরং আপনাকে আমি হোটেল থেকে জেনে দিতে পারি এতটুকু যে আসলে ওখানে তারা আছে কি না। হুম, তো আমি ওসি সাহেবকে ফোন দিয়েছিলাম কিছুক্ষণ আগে, ওনার নাম হলো রাসেল সাহেব, উনি বনানীর ওসি। তো উনি বললো যে ডিসি সাহেবকে আমি অলরেডি এটা জানিয়ে দিয়েছি, কিন্তু আমি ইন that time আমি জানি না, because of D C সাহেবের নাম্বারটা আমার নেওয়া হয়েছিল না। হুম, তো আমি হয়তো বা ওনার সাথে আবার কিছুক্ষণ পরে যোগাযোগ করবো যে আসলে তাহলে আপনাদেরকে আমি মোবাইলের মাধ্যমে জানাতে পারবো যে আসলে। তবে ইউনিক রেজেন্সি যেটা আপনার বনানী পনেরো নাম্বারে, হুম, এটা আমার কাছে খবর ছিল এবং আমার জানা মতে যে যেহেতু শামীম সাহেব ওখানে আছেন, বাকিরা ওখানে আছে।
আপনি এর আগে বলছিলেন যে ওনার পরিবারও খোঁজ পাচ্ছে না ওনাদের।
না, আমি ওই যে নাটোরে ওনার বাসায় যাওয়া হয়েছিল, ওখানে বলেছে, ওয়াইফ বলেছে যে না আমাদের খোঁজ নেই, আমরা কান্নাকাটি করছিল এরকম।
মানে পুরো বিষয়টায় আপনি কি অন্য কিছুর ইঙ্গিত পাচ্ছেন কিনা?
তারপর অন্য কিছুর ইঙ্গিত মানে প্রহসনমূলক নির্বাচন, এই নির্বাচন তো সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, এখানে নির্বাচনটা সাজানো নির্বাচন হচ্ছে। আমাদের কাউন্সিলর আছে এখন যারা ভোটার একশো একচল্লিশ জন, তার মধ্যে তেষট্টি জনই দিবে হলো ই সিস্টেমে ভোট দিবে, তাহলে বাকিরা ভোট দিতে আসবে। তাহলে আপনি বলেন যে তেষট্টি জন যদি ভোটই না দিতে আসে এখানে, তাহলে ভোট কিভাবে হবে? বাড়িতে বসে বা তারা যেই জায়গায় আছে সেখানে ভোট দেবে, তারা দিচ্ছে না কে দিচ্ছে এটা তো বলা মুশকিল।
মানে এই বিষয়টা আমি একটু জানতে চাচ্ছিলাম যে স্পেসিফিকলি যে এই সিস্টেমে যারা ভোট দিবে, এখানেও আসলে আপনি ভোট কারচুপির কোনো গন্ধ বা কোনো ইয়ে শঙ্কা করছেন কিনা?
না, আপনার ই সিস্টেমে ভোট হওয়ার উদ্দেশ্যই তো হলো যে আমরা এখান পর্যন্ত আসার দরকার নাই, তোমরা দিয়ে দাও। এখানে আসলে হয়তো বা কোনো তারা মনে করছে যে কোনো ঝামেলা হতে পারে বা কিছু, তারা হয়তো বা ভয় করছে বা কিছু। কারণ আমরা যারা পদপ্রার্থী দাঁড়িয়েছি আমাদের সামনেতে তারা আসতে লজ্জাবোধ করছে, তারা মনে করছে আমি তাদের সামনে দিয়ে যাব, পরে তাদের সাথে এলাকায় দেখা হবে, তারা লজ্জিত, তারা এখানে আসতে চাচ্ছে না, তারা বাইরে থেকে ভোট দিয়ে এই জিনিসটাকে শেষ করতে চাচ্ছে।
ভাই, এই যে একটা জিনিস মিস হয়ে গেছে, আজকে বোর্ডে আসছিলেন, ওই বিষয়টা যদি একটু বলতেন।
সরি, না, বোর্ডে বোর্ডে আসলে অন্য কোনো উদ্দেশ্য না, যে শুনলাম সিস্টেমে ভোট দিবে।
আজকে বোর্ডে কেন আসছিলেন?
তো আমার রাজশাহী বিভাগ থেকে কয়জন প্রার্থী আছে, মানে কাউন্সিলর আছেন যারা যারা ই সিস্টেমে ভোট দিবে, এটা জানার জন্য আসলাম, কিন্তু আমি এখানে জানতে পারিনি। তবে আমি এতটুকু জেনেছি যে আমার এলাকা থেকে আপনার মানে টোটাল আমাদের এখানে, আমার not only আমার এলাকা, টোটাল ভোট দিবে হলো পঁয়ত্রিশ জন টোটাল ক্যাটাগরি ওয়ানে, তার মধ্যে উনিশ জন দিবে এসে ভোট দিবে, আর ষোলো জন দিবে হলো
উনিশ জন ই আর এটা হলো ফিজিক্যালি
ও উনিশ জন দিবে হলো ই ভোট, আর ষোলো জন দিবে ফিজিক্যালি। এটা এখান থেকে জানতে পারলাম।
আর ক্লাব ক্যাটাগরিতে, ক্লাব ক্যাটাগরি
সরি, না, ক্লাব ক্যাটাগরিতে যেহেতু আমি ইনভলভ না, তবে আমি গত পরশু দিন দুই তারিখে আমি চারটার দিকে আমি নির্বাচন কমিশনকে একটা চিঠি দিই যে যেহেতু আমি আমার ভোটারদেরকে পাচ্ছি না, ভোট দেওয়ার সুযোগ পাচ্ছি না, সুতরাং আমি মনে করি যে এই মোখলেছুর রহমান যিনি ভোটে দাঁড়িয়েছেন তার মনোনয়নপত্র বাতিল করা হোক, কারণ এটা যে সিস্টেমে উনি গেছেন এটা পুরো অবৈধ, এটা নির্বাচন কমিশনকে দেখতে হবে।
ক্লাব করে
এবং যেই কাউন্সিলররা তার এই মানে পা দিয়েছে তার এই ফাঁদে প্রলোভনে, এবং তাদেরও কাউন্সিলরশিপ বিসিসি থেকে বাতিল করতে হবে, কারণ এই ধরনের যদি চলতে থাকে তাহলে ভবিষ্যতে তো দেখা গ্রাফটা এমন হয়ে গেছে যে খারাপের দিকটা আমাদের প্রতিনিয়ত বাড়ছে।
প্রলোভনে।
এর আগে যে নির্বাচন হয়েছে তার চেয়ে কিন্তু এখন আরও খারাপ নির্বাচন আমরা দেখছি। আর ভালোর দিকে দেখেন, ভালোর দিকটা আমাদের কিন্তু প্রতিটা জিনিসে আমাদের খারাপ, ভালোর দিকটা খারাপ মানে নিচের দিকে যাচ্ছে গ্রাফ যদি বলে। দেখেন আমাদের দশ বছর আগে আমরা ক্রিকেট যে যেভাবে উপরের দিকে বাংলাদেশ টিম, এখন কিন্তু দেখেন আবার নিমজ্জিত হয়ে গেছে, নিচের দিকে যাচ্ছে। ভালোটা যেটা আমরা ভালো চাই সেটা খারাপের দিকে যাচ্ছে, আর যেটা খারাপটা আমরা ভালো চাই সেটা আরও খারাপের দিকে যাচ্ছে প্রতিনিয়ত।
ভাই, একটা কোশ্চেন, সেটা হচ্ছে গতকালকে আপনি মনে হয় জেনেছেন অলরেডি যে বাদল বাদল ভাই, লুৎফুর রহমান বাদল, তিনি নির্বাচন বর্জন করছেন, মানে ওনার উনি জানিয়েছেন উনি নির্বাচনে থাকবেন না, যদিও তার প্রার্থীতার মনোনয়ন প্রত্যাহার করতে পারেন নাই যথাসময়ে। তো এখন যদি আপনি যে দাবিগুলো জানাইছেন নির্বাচন কমিশনারকে সুষ্ঠু ভোট হওয়ার ক্ষেত্রে রাজশাহীতে, যদি সেগুলো ওনারা আগামী দুই দিনের মধ্যে সলভ না করে, আপনিও কি বয়কট করবেন?
না, এখন আমার কথা হলো যে এক নম্বর হলো আপনারাই নির্বাচন কমিশনকে বলবেন যে এই প্রার্থীরা এসে আমাদেরকে বলছে যে এই অবস্থান। আমি বলতে চাচ্ছি যে যে মোখলেসুর রহমান আপনার এই ধরনের কাজ করতে পারে, তার তো নির্বাচন করার অধিকার নাই, সব কিছু লঙ্ঘন করেছে নির্বাচনের, তাহলে নির্বাচন কমিশনকে সেটা দেখতে হবে। আর দুই নম্বর হলো যেহেতু প্রার্থিতা বাতিলের একটা ডেট ছিল, সেই সময় আমি কিন্তু অন the ওয়েতে ছিলাম, রাজশাহীতে যাচ্ছিলাম। তো আমি মনে করছি এখন যে যে প্রক্রিয়াতে ভোট হচ্ছে আমি থেকেই দাঁড়ালাম, আমি এই ভোটে আমি অংশগ্রহণ আর করবো না।
এটাই
জি জি
প্রত্যাখ্যান অবশ্যই করছি।
মানে
মানে আপনি সরে দাঁড়ালেন।
জি জি ভোটে আমি অংশগ্রহণ করছি না।
মানে আমি তো এই এই কথাটা আরেকটা কথা বলেন।
এই এইটাই একটু আরেকটু
আমি তো আপনি যে যে কথা বলেছেন শুরুতে যে প্রশাসনিক নির্বাচন হচ্ছে এবং এই নির্বাচনে যে যে প্রক্রিয়া, এই প্রক্রিয়ার মধ্যে আমি থাকতে চাচ্ছি না, আমি সরে দাঁড়াচ্ছি, মানে এই কথা একটু সাজিয়ে বলেন। এবং মাঝখানে যেটা বলছেন প্রশাসনিক নির্বাচন আর থাকতে চাচ্ছেন না, এই টোটালটা একটু বলেন, একবারে
মানে কোনোটা এক- একবারে আর কি আংশিক,
That's it
বলেন।
না, যেহেতু এই বিসিসির এই নির্বাচনটা আসলে সুষ্ঠু নির্বাচন হচ্ছে না, এটা প্রশাসন প্রহসন নির্বাচন হচ্ছে, সুতরাং এই নির্বাচনে আমি আভাস পাচ্ছি যে ভালো কিছু ফলাফল আসবে না, সুতরাং আমি এই নির্বাচন থেকে আমি নিজেকে সরিয়ে নিতে চাচ্ছি, আমি এখানে আর থাকছি না,
overall.
মানে চাচ্ছেন নাকি সরিয়ে নিচ্ছেন?
সরিয়ে নিচ্ছি আমি আমার অবস্থানটা, প্রার্থিতা।
ঠিক আছে।
হুম।